নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গুরুজনের কথা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ডাক্তার চৌধুরী হুগলির সিভিল সার্জন স্বরূপ বদলি হইয়া আসবার মাস দুই পরেই শোনা গেল কলেজের অধ্যাপক রজনীবাবুর সহিত তাহার কন্যা প্রভাবতীর বিবাহ হইবে। ইহার কিছুদিন পরে দেখা গেল রবিবার ও অন্যান্য ছুটির দিন প্রভাতে এই দুইটি নবীন প্রণয়ী দুইখানি বাইসাইকেলে চড়িয়া বেড়াইতে বাহির হয়। প্রভা ও রজনী হুগলির চতুষ্পার্শ্ববর্তী বহু গ্রামের ভিতর দিয়া চক্র চালনা করিয়া তত্তৎ গ্রামবাসীদের মধ্যে বিপুল বিতর্কের সৃষ্টি করিয়া তুলিল। বাঙালির মেয়েকে বাইসাইকেলে দেখিয়া বৃদ্ধেরা মন্তব্য করিলেন, ঠিক এতদিনে ঘোর কলিকাল উপস্থিত হইয়াছে। নিষ্কর্মা যুবকেরা পরামর্শ করিয়া ঘটনাটির ওপর বিলক্ষণ রং দিয়া সংবাদপত্রে লিখিয়া পাঠাইল। আর যুবতীরা ঘোমটার আড়াল হইতে এই ঘটনা প্রত্যক্ষ করিয়া পরস্পরকে বলিতে লাগিল, ধন্যী মেয়ে বটে। কিন্তু এই সমস্ত মন্তবাদী প্রভা ও রজনীর কর্ণগোচর হইবার কোনো সুযোগই ছিল না। তাহারা কেবল পরস্পরের বিরল সঙ্গসুখ উপভোগ করিতেই ব্যস্ত রহিয়া গেল। এইরূপ করিয়া আরও মাস দুই কাটিয়াছে। বিবাহের দিন স্থির হইয়াছে ইংরাজি নববর্ষের দিন পয়লা জানুয়ারি। ডাক্তার চৌধুরীর ইচ্ছা ছিল বিবাহ হুগলিতেই সম্পন্ন হয়, কিন্তু তার সহধর্মিণীর ইচ্ছা তাহা নহে। তাহার ইচ্ছা কলিকাতার বাড়িতে গিয়া বিবাহ হয়, নহিলে আমোদ উৎসবের সুযোগ পাওয়া যাইবে না। ডাক্তার চৌধুরী প্রথমে ক্ষীণভাবে কিঞ্চিৎ আপত্তি করিলেন, বলিলেন কলিকাতায় গেলে খরচপত্র বেশি হইয়া যাইবে ইত্যাদি। কিন্তু গৃহিণী সে আপত্তিতে কর্ণপাত করিলেন না। সর্বত্র যাহা হয় গৃহিণীর মতই বজায় রহিয়া গেল। কর্তাকে পরাস্ত মানিতে হইল।
কলিকাতায় গিয়া বিবাহ হইবে শুনিয়া কিন্তু প্রভা ও রজনী একটি অভিনব পরামর্শ করিয়া বসিয়াছে। তাহা যেমন অদ্ভুত তেমনি বিপজ্জনক। তাহারা পরামর্শ করিয়াছে, ওই দিন প্রভাতে অন্যান্য সকলের সঙ্গে রেলে কলিকাতায় না গিয়া দুইজনে একাকী বাইসাইকেলে যাত্রা করিবে। কিন্তু অভিভাবকেরা একথা শুনিয়া অবাক হইয়া গেলেন। প্রভা ও রজনীর উপস্থিতকালে পারিবারিক সভায় এ বিষয়ের একদিন আলোচনা হইল। বাধাপ্রাপ্ত হইয়া প্রভার চক্ষু দুইটি জলপূর্ণ হইয়া আসিল। তখন সকলে রজনীকে বলিল, আচ্ছা, প্রভা না হয় ছেলে মানুষ, তুমি কি বলো? হায়, প্রেমটা এমনই জিনিস, তাহাতে পড়িলে কলেজের অধ্যাপকেরও বুদ্ধিভ্রংশ হইয়া যায়। রজনী একটু হাসিয়া বলিল।
আপনারা যেরকম বিপদ আশঙ্কা করছেন তার কোনো কারণ নেই। গঙ্গার ধার দিয়ে বরাবর ভালো রাস্তা আছে। শীতের সকালবেলা রোদ্দুরের প্রভাবে কোনো কষ্ট হওয়ার ভয় নেই।
প্রভার মা বলিলেন, আচ্ছা, কোনো বিপদের আশঙ্কা নেই যেন, কিন্তু তোমরা কি ঠিক সময় পৌঁছতে পারবে? কখনো পারবে না। এখান থেকে দধিমঙ্গল করে বেরুতে হবে, কলকাতায় গিয়ে গায়ে হলুদের বন্দোবস্ত। নটা দশটার মধ্যে কলকাতায় পৌঁছতে পারবে? কখনো পারবে না। ও সব মতলব ছেড়ে দাও। বলিয়া রাখি, যদিও ইহারা নব্যতন্ত্রের লোক, তথাপি বিবাহের আপত্তিহীন সনাতন আচারগুলি রক্ষা করিতে সমুৎসুক। দধিমঙ্গলে শাঁখ বাজাইবার জন্য কলিকাতা হইতে প্রভার দিদি নলিনী সম্প্রতি এখানে আসিয়াছেন। রজনী বলিল,
কলিকাতা এখান থেকে চব্বিশ মাইল বই তো নয়, নটা দশটার অনেক আগে আমরা পৌঁছতে পারবো।
নলিনী বলিলেন, গুরুজনের কথা না শোনো কানে, শেষকালে অনুতাপ করতে হবে দেখো। ইহা শুনিয়া প্রভা তাহার দিদির ওপর কটমট করিয়া সরস নেত্রপাত করিল। তাহার চক্ষে যদি সম্প্রতি জলের পরিবর্তে অগ্নি থাকিত, তবে দিদি অবিলম্বে ভস্মসাৎ হইয়া যাইতেন, সন্দেহ নাই। যাহা হোক, ক্রমে সকলের মত হইয়া গেল। প্রভারও সজল চক্ষে আবার হাসি দেখা দিল। আজ নববর্ষ, আজ প্রভা ও রজনীর বিবাহ। ভোরবেলা চৌধুরী পরিবারের সকলে জাগিয়া উঠিয়াছেন, এক্ষুনি দধিমঙ্গল হইবে। প্রথমে অনেক আপত্তি সত্ত্বেও রজনীও আসিয়া এইখানে প্রভার সহিত দধিমঙ্গল খাইতে স্বীকৃত হইয়াছে।
সমস্ত প্রস্তুত, রজনী আসিলেই হয়। ক্রমে বাহিরের অন্ধকার হইতে চক্রের শব্দ এবং ঘণ্টার ঠুংঠুং ধ্বনি আসিল। মুহূর্ত পরেই রজনী আসিয়া প্রবেশ করিল। সে তাহার জিনিসপত্র ভৃত্য হস্তে রেলে কলিকাতায় পাঠাইয়া দিয়াছে, যাত্রার জন্য প্রস্তুত হইয়া আসিয়াছে। নলিনী পরিহাস করিয়া বলিলেন, আগে বরকনের দধিমঙ্গল আলাদা আলাদা হতো। প্রভার মা বলিলেন, তুই তো জিদ করে বেচারিকে আনালি, এখন আবার ঠাট্টা করছিস কেন? রজনী বলিল।
দেখুন তো একবার অন্যায়টা। উনি আমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন, আমার বিয়ের সময় আমাকে একলা দধিমঙ্গল খেতে হয়েছিল, সে দুঃখ আমার এখনো মনে আছে। আমার তো দিদি ছিল না, প্রভাকে দিয়ে আমার সে সাধ পূর্ণ হোক। এখন এই কথা বলছেন
নলিনী শুনিয়া গালে হাত দিয়া বলিলেন, কি আশ্চর্য, আমি বলেছি? কখন বললাম তোমায়?
কেন? আপনি বলেননি?
কখনো না।
তা না হতে পারে, কিন্তু তখন আপনার মুখ দেখে আমার মনে হয়েছিল আপনার মনের ভিতর ঠিক ওই রকম ভাবটাই জাগছে।
সকলে শুনিয়া হাসিতে লাগিলেন। নলিনী বলিলেন, তোমার তো আশ্চর্য ক্ষমতা, মানুষের মুখ দেখে তার মনের কথা বলতে পারো নাকি?
হুম, অনায়াসে।
আচ্ছা, আমার মনে এখন কি হচ্ছে বলো দেখি। বলিয়া নলিনী মুখখানি পরম গম্ভীর করিয়া প্রতীক্ষা করিতে লাগিলেন। রজনী গম্ভীরতরভাবে পকেট হইতে তাহার চশমাখানি বাহির করিয়া চক্ষে লাগাইল। পরে অত্যন্ত বিচক্ষণভাবে ঝুঁকিয়া নলিনীর মুখখানি নিরীক্ষণ করিতে লাগিল। শেষে বলিল,
ভয়ে কব কি নির্ভয়ে কব?
ভয় ছেড়ে নির্ভয় কও।
আপনার মনে হচ্ছে কতক্ষণে কলকাতায় পৌঁছবেন, কতক্ষণ একটি ব্যক্তি বিশেষের সঙ্গে সাক্ষাৎ হবে?
নলিনীর স্বামী তখন কলকাতায় ছিলেন। নলিনী বলিলেন, হুম, ভুল, আমার মনে হচ্ছিল তুমি একটি প্রকাণ্ড গর্দভ। রজনী অত্যন্ত বিনয়ের ভান করিয়া বলিল।
আহা, অযথা আমায় কেন বাড়িয়ে তোলেন? আমি ক্ষুদ্র প্রাণী মাত্র।
আবার হাসি পড়িয়া গেল। এইরূপ হাস্যামোদের মধ্যে দধিমঙ্গল সমাপ্ত হইল। তখন ভোর পাঁচটা, ছয়টার সময় ট্রেন ছাড়িবে। সেই ট্রেনে সকলে কলিকাতা যাত্রা করিবেন। বাহিরে ঘোড়ার গাড়ি আসিয়া দাঁড়াইয়া আছে। সকলে প্রস্তুত হইয়া বারান্দায় আসিয়া দাঁড়াইলেন। প্রভার মা রজনীকে বলিলেন, খুব সাবধানে যাবে তোমরা, পথে যেন কোনো বিপদ ঘটিও না বাছা। আর খুব সকাল সকাল পৌঁছতে হবে, বেলা আটটার বেশি দেরি না হয়। কলকাতায় গিয়ে তবে গায়ে হলুদ হবে। তোমাদের বাড়ি থেকে তেল আসবে, ক্ষীর আসবে, মাছ আসবে, তবে সেই তেল হলুদ মেখে প্রভা স্নান করবে, সেই ক্ষীর মাছ প্রভা খাবে। আর পথে যেন কিছু খেও না, গায়ে হলুদের আগে কিচ্ছু খেতে নেই। নলিনী বলিলেন, খালি তেল হলুদ ক্ষীর মাছ আসবে কেন? তার সঙ্গে সঙ্গে রজনীও আসুক না। রজনী বলিল।
ফাউ স্বরূপ নাকি?
নলিনী বলিলেন, না, বাহক হয়ে বকশিস পাবে। হাস্যালাপের সঙ্গে সঙ্গে ইহারা গাড়িতে উঠিলেন। গাড়ি ছাড়িয়া দিল। তখনও প্রভার মা জানালা হইতে মুখ বাহির করিয়া বলিতেছেন, খুব সাবধানে যাবে। নলিনীর কণ্ঠস্বর শোনা গেল, গুরুজনের কথা না শুনো কানে। আর শোনা গেল না। গাড়ি ফটকের বাহিরে গিয়া পড়িল। ক্রমে আলো হইতে লাগিল। রজনীকে একাকী রাখিয়া প্রভা যাত্রার জন্য সজ্জিত হইতে গেল। কয়েক মিনিট পরে দুইখানি বাইসাইকেল লইয়া দুইজনে বারান্দার নিম্নে বাগানে আসিয়া দাঁড়াইল। তখনও আলোকের পরিমাণ অত্যন্ত অল্প। বাগানে দেশি বিলাতি অনেকগুলি ফুল ফুটিয়া রহিয়াছে। দূরের ফুল তখনও ভালো নজর হয় না, তাহাদের মিশ্রিত সৌরভটুকু অনুভব করা যায় মাত্র। প্রভা ও রজনী কয়েক মুহূর্ত একাকী এই বাগানে দাঁড়াইয়া রহিল। যাত্রার পূর্বে সস্নেহে রজনী প্রভার হস্ত নিজের হস্তযুগলের মধ্যে ধারণ করিয়া বলিল,
প্রভা, আজ আমরা কোথায় যাচ্ছি?
প্রভার মনে উত্তর জাগিল, সুখসাগরে স্নান করিতে। কিন্তু লজ্জায় সে কথা মুখ দিয়া বাহির হইল না। সে শুধু সমীপস্থ একটি গাছ হইতে একটি শিশিরসিক্ত নবস্ফুট গোলাপ তুলিয়া রজনীর কোটে লাগাইয়া দিল। রজনী ধন্যবাদ দেওয়ার হিসাবে স্বীয় প্রিয়তমার আরক্তিম ওষ্ঠপটে একটি চুম্বন মুদ্রিত করিয়া দিল। তখন আরও একটু আলো হইয়াছে, আকাশ ধূসরতা পরিত্যাগ করিয়া নীলাভ হইয়া আসিতেছে। বাইসাইকেলে আরোহণ করিয়া দুইজনে যাত্রা করিল। হুগলি শহরের সীমানা অতিক্রম করিতে অধিকক্ষণ লাগিল না। এ পথে পূর্বে ইহারা কতবার গিয়াছে, তবে কখনো পাঁচ সাত মাইলের বেশি যায় নাই। বেশ শীত করিতে লাগিল। বাইসাইকেল দুইখানি দ্রুতভাবে পাশাপাশি যাইতেছে।
পথের দুই ধারে তরু গুল্মের সারি, বামে মাঝে মাঝে গঙ্গা দেখা যায়, দক্ষিণে মাঠ, খানিকটা মাঠ, তাহার পরেই রেলওয়ে লাইন। কিয়ৎক্ষণ পরে সশব্দে কলিকাতাভিমুখে প্যাসেঞ্জার ট্রেন বাহির হইয়া গেল। তাহাতে প্রভার পিতামাতা প্রভৃতি ছিলেন, কিন্তু কাহারও মুখ দেখা গেল না। ক্রমে সূর্যোদয় হইল, তখন শীতক্লেশ অনেকটা নিবারিত হইল। এখন ইহারা পূর্ব পূর্ববারে ভ্রমিত পথের বাহিরে আসিয়া পড়িয়াছে। পথে দুই একটি করিয়া লোকসমাগম আরম্ভ হইয়াছে, দুই একখানি গরুর গাড়িও চলিতে আরম্ভ করিয়াছে। রেলওয়ে লাইন আর দেখা যায় না, পথ গঙ্গার সন্নিকটে দিয়া যাইতেছে। মাঝে মাঝে দক্ষিণ পার্শ্বে দূরে বৃক্ষাবলীর মধ্যে কোনো গ্রামের মন্দির চূড়া জাগিয়া ওঠে, আবার দেখিতে দেখিতে তাহা দ্রুতগামী আরোহীদ্বয়ের পশ্চাতে পড়িয়া যায়। ক্রমে সূর্য উচ্চে উঠিল, বেশ রৌদ্র হইল, কিন্তু এখন একটু অসুবিধা বোধ হইতে লাগিল। ঠিক সম্মুখে সূর্য, উত্তাপে প্রভার মুখখানি লাল হইয়া উঠিল। এই সম্ভাবিত অসুবিধাটির কথা কিন্তু পূর্বে প্রভা বা রজনী কাহারও মনে হয় নাই। নবপ্রণয়ীরা ভবিষ্যৎ ভাবিয়া কবেই বা কার্য করিয়া থাকে। যখন অনুমান পনেরো ষোলো মাইল অতিক্রান্ত হইয়াছে, তখন সম্মুখ রৌদ্রে প্রভার বিশেষ কষ্ট হইতে লাগিল। রজনী বেশ বুঝিতে পারিল যে প্রভার কষ্ট হইতেছে, কিন্তু প্রভা তা স্বীকার করিল না। স্বীকার করিলেই বা উপায় কি? কিন্তু প্রভার যখন অত্যন্ত পিপাসা পাইল, তখন আর প্রভা থাকিতে পারিল না। রজনীকে বলিল, পার্শ্বেই গঙ্গা। রজনী প্রস্তাব করিল, এইখানে থামিয়া গঙ্গা তীরে গিয়া তাহারা উভয়ে জলপান করিয়া আসিবে। পথে একজন রাখাল বালক চলিতেছিল। বকশিসের লোভে সে বাইসাইকেল দুইখানা আগলাইতে সম্মত হইল। প্রভা ও রজনী বাইসাইকেল হইতে অবতরণ করিয়া গঙ্গাভিমুখে চলিল। রাস্তা হইতে নামিয়া শস্যক্ষেত্র, মধ্যে সরু আলপথ, গঙ্গার ঠিক তীরের উপর আমের বাগান। ঘাটে পৌঁছিয়া ঠিক সেইখানটাতেই জল খাইবার সুবিধা হইল না, একটুকু ওদিকে সরিয়া যাইতে হইল। সেখানে একটা বৃহৎ পাথর অর্ধ জলমগ্ন অবস্থায় পড়িয়াছিল। তাহার উপর বসিয়া প্রভা ও রজনী মুখে হাতে জল দিয়া শ্রান্তি দূর করিল। অঞ্জলি ভরিয়া শীতল গঙ্গার নির্মল জল পান করিয়া বাঁচিল। ঈষৎ বায়ুসঞ্চারে গঙ্গাবক্ষ তরঙ্গায়িত, সেই ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গের উপর রৌদ্র পড়িয়া ঝলমল করিতেছে। ওপারে একটা গ্রাম দেখা যাইতেছে। দুই একখানি জেলে নৌকো নাচিতে নাচিতে অনেক দূর দিয়া চলিয়া গেল।
শ্রান্তি দূর হইলে প্রভা ও রজনী ধীরে ধীরে প্রত্যাবর্তন করিল। যেখান দিয়া নামিয়াছিল সেইখান দিয়া উঠিয়া নির্জন আমবাগানের মধ্য দিয়া চলিতে লাগিল। অনেকগুলি গাছে আম্রমুকুল ধরিয়াছে, তাহার মদির গন্ধে বাতাস পরিপ্লাবিত। আমবাগানের পরেই শস্যক্ষেত্র, একদিকে কড়াইশুঁটির ক্ষেত, অপরদিকে সরিষা। সরু আলপথ দিয়া দুইজনে চলিয়াছে। দাঁড়াইয়া কড়াইশুঁটির ক্ষেতের পানে দৃষ্টিপাত করিয়া রজনী বলিল।
ওই দেখো, ফুলগুলো কেমন সুন্দর দেখাচ্ছে।
প্রভা বলিল, চমৎকার।
আমি অনেক সময় ভাবি, এমন সুন্দর ফুল আমাদের কাব্যে কেন কখনো স্থান পায়নি।
ইংরাজি কাব্যে তো দেখা যায় সুইট পিস, আমাদের কাব্যে যে সকল ফুলের আদর বেশি সবই গন্ধযুক্ত ফুল। গন্ধ নেই বলে এই ফুল আমাদের কাব্যে অনাদৃত।
আবার দেখা যায় রূপের কোনো ভান নেই, শুধু গন্ধের জোরে ফুল কাব্যে স্থান পেয়েছে, যেমন বকুল।
এইরূপ গভীর বিষয়ের আলোচনা করিতে করিতে প্রণয়দ্বয় চলিল। পথের কাছে এক থলো মটরশুঁটি ফলিয়াছিল, প্রভা কয়েকটি তুলিয়া নিজে খাইল এবং রজনীকেও খাওয়াইয়া দিল। যখন ইহারা রাস্তায় উঠিল তখন যাহা দেখিল তাহাতে দুইজনেরই চক্ষু স্থির হইয়া গেল। রাখাল বালক পথের ধারে বসিয়া কাঁদিতেছে, তাহার নাসিকা দিয়া রক্তস্রাব হইতেছে। প্রভার বাইসাইকেলখানি শুধু আছে, রজনীর খানি নাই। রাখাল বলিল, একটা পল্টনের গোড়া রাস্তা দিয়া যাইতেছিল, একখানা বাইসাইকেল কাড়িয়া লইয়া গিয়াছে। সে বাধা দিতে গিয়াছিল বলিয়া তাহার নাসিকার উপর মুষ্টাঘাত করিয়া গিয়াছে। রজনী উত্তেজিত স্বরে জিজ্ঞাসা করিল।
কোন দিকে গেল?
রাখাল অঙ্গুলি নির্দেশ করিয়া হুগলির দিকের পথ দেখাইয়া দিল। আরও বলিল, সে অধিকক্ষণ যায় নাই, এই মাত্র গিয়াছে। রজনী প্রভাকে বলিল।
তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি।
বলিয়া সে মুহূর্তের মধ্যে প্রভার বাইসাইকেল আরোহণ করিয়া তীরবৎ বেগে সেই দিকে ছুটিল। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট বায়ু বেগে ছুটিয়া গিয়া শেষে দূরে বাইসাইকেল চোরকে দেখিতে পাইল। লাল কোর্তা পরা মূর্তি বাইসাইকেল ছুটাইয়া চলিয়াছে। তাহাকে দেখিতে পাইয়া দ্বিগুণ বেগে রজনী তাহার পশ্চাদ্ধাবন করিল। ক্রমে নিকটে আরও নিকটে আসিয়া পড়িল। গোড়াটা বোধ হয় নিজেকে পশ্চাদ্ধাবন হইতে নিরাপদ মনে করিয়া সানন্দ চিত্তে চলিয়াছে। রজনী ইংরাজিতে চিৎকার করিয়া বলিয়া উঠিল।
এই থাম বদমায়েশ, থাম।
এই অপ্রত্যাশিত শব্দে গোড়াটা তৎক্ষণাৎ পশ্চাৎ ফিরিয়া চাহিল। চালনা কার্যে অপটুবশতই হোক অথবা পথে ইষ্টকাদির বাধাপ্রাপ্ত হইয়াই হোক, সে তৎক্ষণাৎ বাইসাইকেল শুদ্ধ মহা শব্দে পথে পড়িয়া গেল। রজনী তাহার বাইসাইকেল পথে ফেলিয়া রাখিয়া কয়েক লম্ফ দিয়া ব্যাঘ্রের মতো সেই গোড়াটার কাছে আসিয়া পড়িল। সেই নবাকার ব্রিটিশ বন্য জন্তুটি সেইমাত্র পায়ে ভর দিয়া উঠিয়া দাঁড়াইয়াছে। রজনী বিনা বাক্যব্যয়ে তাহার উপর পড়িয়া অবিশ্রান্ত ঘুষি ও লাথির চোটে তাহাকে পুনশ্চ ভূমিশায়ী করিয়া ফেলিল। গোড়া মাটিতে পড়িলে রজনী দেখিল তাহার কপাল কাটিয়া রক্তপাত হইতেছে। তখন তাহার মনে হইল, ইহা ঠিক ন্যায় যুদ্ধ হইতেছে না, উহাকে প্রস্তুত হইবার জন্য সময় দেওয়া উচিত। ইহা ভাবিয়া রজনী আক্রমণ হইতে বিরত থাকিয়া অপেক্ষা করিতে লাগিল। গোড়াটা আবার ঝাড়িয়া উঠিল। রজনী বলিল,
প্রস্তুত।
রজনীর সেই জিমন্যাস্টিক করা ডাম্বেল ভাঁজা বদ্ধ মুষ্টির প্রতি দৃষ্টিপাত করিয়া গোড়াটা বলিল,
থাক, যথেষ্ট হইয়াছে, ক্ষমা করো। শুনিয়াছিলাম বাবুর বাইসাইকেল, বাবুদের মধ্যে এমন কেহ আছে তাহা জানিতাম না।
বলিয়া লোকটা খোঁড়াইতে খোঁড়াইতে হুগলি অভিমুখে রওনা হইল। এতক্ষণ রজনী অপহৃত বাইসাইকেলটির প্রতি দৃষ্টিপাত করিবার অবকাশ পায় নাই। এখন দেখিল চক্রদ্বয়ের যোজক দণ্ডটি ভাঙিয়া গিয়াছে, চাকাও স্থানে স্থানে বাঁকিয়া গিয়াছে। রজনী কিয়ৎক্ষণ সেইখানে থাকিয়া বাইসাইকেলটি নাড়িয়া চাড়িয়া দেখিল। পথ দিয়া একজন কৃষক যাইতেছিল, তাহাকে বলিল,
চাকা দুখানি কাঁধে করে খানিক দূরে নিয়ে যেতে পারিস? বকশিস পাবি।
সে স্বীকৃত হইল। রজনী তাহাকে বলিল,
তুই নিয়ে আয়, এখান থেকে মাইল দেড়েক দূরে রাস্তায় যে পাকা সাঁকো আছে, আমি সেইখানে থাকবো।
বলিয়া রজনী বাইসাইকেল ছুটাইয়া প্রভার নিকট পৌঁছিল। প্রভা তখন সাঁকোর উপর একখানি রুমাল বিছাইয়া চুপ করিয়া বসিয়া আছে। রাখাল বালক গঙ্গা হইতে নাক মুখ ধুইয়া আসিয়াছে। প্রভা তাহাকে চকলেট দিয়াছে, সে তাহাই খাইতেছে। রজনী পৌঁছিয়া সংক্ষেপে সমস্ত জানাইল। প্রভা দেখিল রজনীর ভ্রু কুঞ্চিত, মন অত্যন্ত বিষণ্ণ। প্রভা তখন নিপুণা গৃহিণীর মতো রজনীর মন হইতে বিরক্তি ও চিন্তা অপমোদন করিতে যত্নবতী হইল।
সে হাসিয়া বলিল, তার জন্যে অত ভাবনা কেন?
এখন কলকাতায় পৌঁছাবার উপায়?
কেন, রেলে যাব আমরা। এখান থেকে তো রেল বেশি দূর হবে না, পরের স্টেশনে গিয়ে ট্রেনে উঠি গে চলো। রজনী রাখালকে জিজ্ঞাসা করিয়া জানিল, শ্রীরামপুর সেখান হইতে দুই ক্রোশ দূরে অবস্থিত। প্রভা বলিল, চলো তবে আমরা শ্রীরামপুরেই যাই, সেই লোকটা ভাঙা বাইসাইকেল নিয়ে এলেই হয়।
তুমি কি এত রোদ্দুরে দু ক্রোশ চলে যেতে পারো? তোমার ভারী কষ্ট হবে।
প্রভা প্রফুল্ল মুখে উৎসাহের সহিত বলিল, কিচ্ছু না, দু ক্রোশ ভারী তো, আমি খুব যেতে পারি। রজনী রাখাল বালককে বলিল।
এই শোন, কোনো গ্রাম থেকে একখানা পালকি ডেকে আনতে পারিস?
রাখাল বলিল, অবশ্যই পারে, কিন্তু গ্রাম দূরে, যাইতে আসিতে দুই ঘণ্টা লাগিবে। প্রভা বলিল, না না, পালকির কোনো দরকার নেই, আমি বেশ চলে যেতে পারি। ওগো, তুমি আমায় যত সুকুমারী মনে করেছ আমি তা নই, আমি সেকালের রাজকন্যাদের মতো ফুলের ঘায়ে মূর্ছা যাইনি। ফুলের কথা শুনিয়া রজনী তাহার কোটের প্রতি দৃষ্টিপাত করিল। সঙ্গে সঙ্গে প্রভারও চক্ষু সেই দিকে পড়িল। প্রভা বলিয়া উঠিল, এই আমার ফুল কি করলে? যুদ্ধে খুইয়ে এসেছ নাকি বীরমশাই? রজনী দুঃখিতভাবে বলিল।
হুম, ফুলটি গেছে দেখছি।
প্রভা বলিল, আচ্ছা আচ্ছা, অত দুঃখ করতে হবে না। বলিয়া প্রভা খেতে নামিয়া গিয়া একগুচ্ছ কড়াইশুটির ফুল তুলিয়া আনিল। রজনীর কোটে পরাইয়া দিতে দিতে বলিল, এ ফুলের যে ভারী প্রশংসা করছিলে, এই নাও। এতক্ষণে রজনীর মুখে একটু হাসি দেখা দিল। সেখানে রাখাল বালক উপস্থিত ছিল, সুতরাং এবার আর ধন্যবাদ দেওয়া হইল না। শুধু প্রভার হাতখানি নিজের হাতে লইয়া সস্নেহে নিষ্পেষণ করিল। এমন সময় দেখা গেল হুগলির দিক হইতে একখানি ঘোড়ার গাড়ি আসিতেছে। উভয়েই অত্যন্ত আগ্রহের সহিত আশা করিতে লাগিল, গাড়িখানি যদি খালি থাকে তো বড় ভালো হয়। গাড়িখানি খালিই আসিতেছিল। শ্রীরামপুর হইতে কোনো গ্রামের জমিদারের জামাতাকে শ্বশুরবাড়ি পৌঁছাইয়া দিয়া ফিরিয়া আসিতেছে। রজনী গাড়িকে আটক করিল। একটু পরে ভগ্ন বাইসাইকেল গাড়ির ছাদে তুলিয়া লোক দুইটাকেই পুরস্কৃত করিয়া প্রভা ও রজনী শ্রীরামপুর অভিমুখে চলিল। গাড়ি ছাড়িল। রজনী বলিল,
প্রভা, আজ তোমার বড় কষ্ট হলো না? খুব খিদে পেয়েছে তাই বলো? তোমার মুখখানি যেন শুকিয়ে গেছে।
প্রভা হাসিয়া বলিল, গুরুজনের কথা না শোনো কানে।
সে তো কদিন থেকেই শুনছি, আমার কথার উত্তর দাও না। খুব খিদে পেয়েছে না? চলো চলো, শ্রীরামপুরে গিয়ে কিছু খাবে।
খিদে পেলে কি খেতে আছে? মা বলে দিয়েছেন গায়ে হলুদের আগে কিচ্ছু খেতে নেই।
সে ব্রত তো একবার ভঙ্গ হয়ে গেছে।
প্রভা আশ্চর্য হইয়া বলিল, কখন গো?
ওই যে কড়াইশুঁটির খেতে।
ওগো তাই তো, তুমি আমায় মনে করিয়ে দিলে না কেন?
আমার দোষ? তুমি আমাকেও খাইয়ে দিয়ে আমারও তো ব্রত ভঙ্গ করেছো।
তোমার দোষ নয় তো কার দোষ তবে?
বাহ, বেশ তো, তোমার দোষও বুঝি আমার দোষ। তবু এখনো বিয়ে হয়নি।
প্রভা কৃত্রিম রোষ সহকারে বলিল, হুম, আমার কখনো কোনো দোষ হতে পারে? সব দোষ তোমার। এই অন্যায় অপবাদ রজনীর একান্ত অসহ্য হইল। সে প্রভাকে দণ্ডিত করিবার অভিপ্রায়ে রাস্তার দুই পাশ জনশূন্য দেখিয়া প্রভার মুখখানি নিজের বক্ষের কাছে টানিয়া লইল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি তৃষিতা, পুরুষ চরিত্রে শুভঙ্কর। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper Jhuli.